আসসালামু আলাইকুম। আজকে রেসিপিটা হচ্ছে একটা পারফেক্ট ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি ফলো করেন তাহলে আপনাদের কেকও হবে একদম পারফেক্ট এবং ইয়ামি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে লাইক ফলো করে দেবেন। ভিডিওতে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। প্রথমেই শুকনো উপকরণগুলো আমি চেলে নেব। নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, সাথে অ্যাড করে দিব এক চিমটি পরিমাণ লবণ। লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, টেস্টের ব্যালেন্স আসবে। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা ভ্যানিলা লিকুইড এসেন্সটা যদি ইউজ করেন তাহলে অবশ্যই ডিমের ফোমের সাথে অ্যাড করবেন। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, টেস্টটা ভালো আসবে। না দিতে চাইলেও স্কিপও করতে পারেন। ভালোভাবে চেলে নিচ্ছি। আমি অফ ক্যামেরা আরও দুবার চেলেছিলাম এবং মিক্স করার সময় আরও একবার চেলে চেলে মিক্স করেছিলাম। দেন আমি চারটা ডিম নিয়ে নেব। চারটা ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিয়েছি। নিয়ে এটাকে আমি আস্তে আস্তে বিট করে নেব। বিটারের কাঁটাটা আমি ধুয়ে রেখেই বিট করে নিচ্ছি। যখন ফোমি টেক্সচার চলে আসবে তখন আমি এক কাপের চাইতে কম পরিমাণ চিনি অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে ফোম করে নেব। আপনারা চাইলে চিনি এক কাপ পরিমাণ দিতে পারেন, কিন্তু আমি এক কাপের চাইতে একটু কম পরিমাণ দিয়েছি। এক কাপের চাইতে বেশি চিনি অবশ্যই ইউজ করবেন না, তাহলে কেকটা ভালো হবে না। দেখেই হয়তো বা বুঝতে পারছেন ফোমটা কেমন হবে। আমি আশেপাশ থেকে নেড়ে চেড়ে সবগুলো সুন্দরভাবে মিশিয়ে আবার পারফেক্ট ফোম করে নিচ্ছি। এ পর্যায়ে সাথে অ্যাড করে দেব আমি ডিমের কুসুমগুলো। কুসুমগুলো জাস্ট মিশিয়ে নেব ত্রিশ সেকেন্ডের মতো। মিশানো হয়ে গেলে সাথে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে বেশিক্ষণ বিট করা যাবে না, তাহলে ফোমটা বসে যাবে। ফোম বসে গেলে কেক ভালো হবে না। তারপর শুকনো উপকরণগুলো আমি চেলে চেলে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটা চাইলে স্প্যাচুলা দিয়েও করতে পারেন বা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন, তবে হালকা হাতে ফোমের সাথে শুকনো উপকরণগুলো মেশাতে হবে। এ পর্যায়ে তাড়াহুড়া করা যাবে না, তাহলে ফোম নষ্ট হয়ে যাবে। আমি স্পিড বাড়িয়ে দেওয়াতে একটু স্পিড দেখা যাচ্ছে, কিন্তু আমি একদম আলতো হাতে একটু সময় নিয়েই করেছি। সাথে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড দুধ ইউজ করেছি। অল্প অল্প করে শুকনো উপকরণের সাথে দিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি।
আমি স্কোয়ার সাইজের একটি মোল্ডে কেকটা বেক করব চুলায়, তাই আমি স্কোয়ার সাইজের মোল্ডে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা যে কোনো সাইজের মোল্ডে বা টিফিন বাটিতেও করতে পারেন। আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে প্রিহিট করে নিয়েছি স্ট্যান্ড দিয়ে, একদম লো হিটে দশ মিনিটের জন্য। আমার ব্যাটার রেডি। এবার আমি উপর থেকে ঢালবো। উপর থেকে ঢাললে কেকটা সুন্দর হয় এবং বাবলগুলো বের হয়ে যায়। একটা সাসলিকের কাঠি দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বাবলগুলো বের করে নিচ্ছি এবং জোরে জোরে ট্যাপ করে নেব। এবার সেই প্রিহিট করা কড়াইতে আমি কেকের মোলটা দিয়ে বিশ মিনিট অপেক্ষা করব। ঢাকনার দিকে খেয়াল রাখবেন যেন ঢাকনায় কোনো ফাঁকা না থাকে, তাহলে কেকটা পারফেক্টভাবে বেক হবে না। বিশ মিনিট পরে আমি চেক করে নিচ্ছি আমার কাঠিটা পরিষ্কার আসেনি, তার মানে বিশ মিনিটে কেকটি হয়নি। দেন আমি আরও বিশ মিনিট রেখে দিয়েছিলাম। আমার কেকটা হতে প্রায় চল্লিশ মিনিটের মতো লেগেছিল। আরও বিশ মিনিট পরে আমি আবার চেক করে নিয়েছি, একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবার নামিয়ে আমি রেখে দিয়েছি। কুসুম গরম অবস্থায় আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি, ট্যাপ করে নিচ্ছি। আমি এখানে বেকিং পেপার ইউজ করিনি, আমার কেক মোল্ড থেকে এমনিতে আলাদা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে বেকিং পেপার বা খাতার যে সাদা কাগজ থাকে সেটাও ইউজ করতে পারেন। দেখুন আমার কেকটা কতটা পারফেক্ট একদম স্পঞ্জি হয়েছে। আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করলে আপনাদের কেকও হবে একদম পারফেক্ট। আমি কেটে নিয়েছি, একটা সিম্পল ডিজাইন করে নেব। ভিডিওটা যেহেতু একটু বড় হয়ে গেছে তাই ডেকোরেশনের ভিডিওটা দেখাইনি, ইনশাল্লাহ ডেকোরেশনের ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। আমি একটা সিম্পল ডিজাইন করেছি, যেহেতু ঘরেই খাবো তাই। চকলেট, হোয়াইট চকলেট গানাশের সাথে একটু পিঙ্ক কালার মিশিয়ে এই ডিজাইনটা আমি করেছি। দেন একটা ছোট স্টার নজল দিয়ে নিচের বর্ডারটা করে নিয়েছি, গোলাপ বসিয়ে দিয়েছি। গোলাপটা আমি অত একটা ভালো পারি না, তবুও চেষ্টা করছি একটু করার জন্য, যেহেতু এটা আমার প্রথম ডেকোরেশন কেক ছিল।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং অন্য কেকের ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আমার বেস্টটা দেওয়ারই চেষ্টা করব। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এভাবে চাইলে আপনারা সিম্পলভাবেও একটা সুন্দর কেক ডেকোরেশন করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।